আপনারা তো একটা অ্যাসেসমেন্ট দিলেন, তাই না? আপনারা অ্যাসেসমেন্ট দিচ্ছেন, সেটা আমরা এখন পর্যালোচনা করব। তো আমাদের এখানে তিন মাসের কোর্সের শেষ প্রান্তে আমরা আমরা এই যে এনএসডি এর যে সিএস, এই সিএস অনুযায়ী সম্পূর্ণ কোর্সটা করানো হয়েছে না? তো আজকে আপনাদের যে ভুল ত্রুটিগুলি আছে সেই ভুল ত্রুটিগুলি আমরা দেখাবো এবং সেই বিষয়গুলি আপনারা খুব গুরুত্ব সহকারে মনে রাখবেন। প্রথম আমি বলে যাই, প্রথম হচ্ছে আপনাদের এই অ্যাসেসমেন্টে বলেন আর যে কোনো চাকরির অ্যাসেসমেন্টে যান না কেন, আপনাদের এই সেফটি বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন কাজের উপর কিন্তু সেফটি বুট করতে হয়। আপনারা সেফটির দিকে সচেতন হন নাই, আপনাদের সেফটি নেন নাই ঠিক মতন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার যখন অ্যাসেসমেন্ট শুরু হবে, সেই অ্যাসেসমেন্টের যে স্পেসিফিকেশন শিট আছে এবং জব শিট আছে, সেই অনুযায়ী আপনাকে সমস্ত টুলস, ইকুইপমেন্ট, র ম্যাটেরিয়ালস নিয়ে নিতে হবে। তো এখানে এই বিষয়গুলিও আপনারা আজকে ঠিকভাবে করেন নাই। এখন আমরা দেখব এই যে আপনাদের যে মেজারমেন্টগুলি কি হলো এবং অন্যান্য বিষয়গুলি, সেগুলি আরো বিশ্লেষণ করা হবে। তো মেজর দুইটা জিনিস আপনারা যে এই বিষয়গুলি ঠিকভাবে করেন নাই, এটা হচ্ছে আপনাকে স্পেসিফিকেশন অনুযায়ী টুলস, ইকুইপমেন্ট, র ম্যাটেরিয়ালস নেন নাই, আর একটা হলো সেফটি প্রপারলি ইউজ করেন নাই এবং এসওপি মেনটেন করেন নাই। আপনাদের যখন অ্যাসেসমেন্ট চলছে, আমি প্রত্যেকটা টেবিলে যে দেখেছি যে এত বিশৃঙ্খলভাবে আপনারা কাজ করছেন যে আপনাদের কোনো এসওপি মেনটেন হয় নাই। আমি যখন পাইপ কাটবো আমার শুধু পাইপ কাটাটাই থাকবে, আদার্স জিনিসগুলি গুছানো থাকবে। আমি যখন থ্রেড করবো পাইপ কাটারের আর দরকার নাই, আমি ওইটা সাইডে রেখে থ্রেড কাটারটা নিয়েই কাজ করব। যখন আমি জয়েন করতেছি তখন আমার পাইপ কাটারও দরকার নাই, থ্রেড কাটারও দরকার নাই। এই জিনিসটা আমি হাউসকিপিং করে আমি জয়েনগুলি করব। কিন্তু প্রত্যেকটা টেবিলেই আমি এই জিনিসটা দেখেছি যে কারো এসওপি মেনটেন করে আপনারা কাজ করেন নাই। এই তিনটা বড় ফল্ট, তিনটা বড় ফল্ট আপনারা আগামীতে সতর্ক হয়ে যান এবং সেভাবে প্র্যাকটিস করবেন। এই তিনটা বিষয়ের অ্যাসেসমেন্টে আপনারা প্রত্যেকে not yet. এখন বাকি বিষয়গুলি স্যার পর্যালোচনা করে বলবেন।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে এই যে ম্যাম যে বিষয়গুলো বললো, এগুলো না করলে অ্যাসার মানে সব কিছু বললো, পিপির ব্যাপারে কোনো কনসিডার করবে না। ধরেন আপনার একটা মেজারমেন্ট দুই মিলি, এক মিলি, পাঁচ মিলি সমস্যা, হ্যাঁ এইটা হয়তো বা কনসিডার করতে পারে, কিন্তু পিপির ব্যাপারে এখানে কোনো কথাই বলবে না। এবং আমাদেরকেও যদি বলেন যে স্যার আমাদের একটু রিকোয়েস্ট করেন আমরা পিপি করি না, আমরা বলবো যে কোনো কথাই বলবো না। বুঝতে পারছি? তার মানে পিপির ব্যাপারে আপনারা এখন থেকে সতর্ক হয়ে যান। যে কাজই করেন, এইখানে করেন, অ্যাসেসমেন্টের দিন করেন, বাস্তব জীবনে করেন, সবসময় কি করবেন, পিপি পরিধান করবেন। এবার আসেন আজকে জবে আপনাদের কি কি ভুল ছিল এবং কিভাবে এই ভুল ত্রুটিগুলো আমরা কি করতে পারি, পরবর্তীতে শুধরে আমরা কিভাবে কম্পিটেন্ট হওয়ার জন্য যেভাবে আমাদের এই জবটা করা উচিত এটা আমরা কিভাবে করতে পারি, এটার একটা ভালোভাবে ধারণা দিব।
শুধরাতে পারি।
এই অনুযায়ী আপনারা কাজটা আবার করবেন দরকার হলে। প্রথমত আমি দেখলাম যে ম্যাম যেন এসওপি আপনারা মেনটেন করেন নাই এবং এই সার্কিটের বেলায়ও সেটা করেন নাই। একবার বলছি যে one two three four five six, মানে যে কয়টা আপনাদের পাইপের টুকরা থাকবে ওই কয়টা অংশে আমাকে ভাগ করে নিতে হবে। আপনি এ বি সি ধরতে পারেন, ওয়ান টু ধরতে পারেন, মানে যেভাবে আপনি মনে রাখতে সহজ হয়। তাহলে আপনি ওয়ান কোথা থেকে ধরলেন, টু কোথা থেকে ধরলেন, সেটার একটা আগে আমি বোর্ডে লিখে লিখে প্রত্যেকটা মেজারমেন্ট সহকারে সবার খাতায় করা আছে, কিন্তু তারপর আপনারা সেটা মেনটেন করেন না। না করার কারণে এই এলবো এটা একটা এদিকে বাঁকা হয়ে থাকে, ওইটা কনসেল স্টপ কক মনে করেন ওই যে ইয়া দেখলাম, ওর নাম কি, অমিত বাজপাই। অমিত বাজপাই কি করছে, ওর শাওয়ারের মনে করেন ওপেন স্টপ কক এদিকে আর হচ্ছে ওর এলবো হচ্ছে ওইদিকে, মানে এদিক থেকে ঝর্ণার সুইচ দিবে আর পানি পাবে হচ্ছে ওয়াল, মানে ওর গায়ে আর পানি পড়বে না। চেঞ্জ করছেন, কিন্তু এই ভুলটা কেন হইলো? মানে কি এক একটা ফিটিংস আপনি ভুল করছেন, মানে কি এই জায়গাটা আপনি এই সময়টা কি আর ফেরত পাবেন? একবার যদি ভুল হয়ে যায় সময় ফেরত পাবেন? ফেরত পাওয়া যাবে না। তো এমন ভাবে কাজ করতে হবে যেন আমার একটা কাজ কোনোভাবেই যেন দুইবার আর করতে না হয়। প্রথমত যে কয়টা পাইপের টুকরা থাকবে আপনাদের এই জব শিট, ওয়ার্কিং যে শিটটা থাকবে সেই শিট দেখে আপনারা কি করবেন, মার্কিং করবেন ওয়ান টু উপর থেকে ধরলে, যে আগে বলছি কি বড় পাইপটা আগে কাটবেন। বড় পাইপটা কাটলে কি হয়, যেহেতু আপনাদের অ্যাসেসমেন্টের দিন দশ ফিটের একটা পাইপ থাকবে, তো বড়টা কেটে ফেললে কি পাইপটা ছোট হয়ে গেল না খুব সহজে। তো প্রথমে যেটা করবেন, এক নাম্বার পাইপটাকে আপনি কি করলেন, যতটুকু বাইশ থেকে বের করা দরকার ছয় ইঞ্চি আট ইঞ্চি এর বেশি করবেন না। করার পরে আপনারা কি করবেন, ওইটাকে থ্রেড কাটবেন। থ্রেড কাটার পরে সাথে সাথে কিন্তু বের করবেন না, আগে ফিটিংস, একটা ফিটিংস সবসময় কি রাখবেন, পাশে রাখবেন। যে ফিটিংসটা বেশি ঝামেলা ওইটা রাখবেন দরকার হলে, কারণ আপনি যদি যেটা বেশি ঝামেলা ওইটা যদি ইজিলি ঢুকে যায় তাহলে বাকিগুলো কি হয়ে যাবে, ইজিলি ঢুকে যাবে। তো ওই ফিটিংসটা প্রথমে কি করবেন, থ্রেড কাটার পরে দেখবেন যে ইজিলি ওটা ঢুকে কিনা, যদি ঢুকে যায় ওকে। তারপরে আপনি আবার বের করলেন, বের করার পরে আপনি যে জায়গাটায় মেজারমেন্ট অনুযায়ী কাটবেন তার থেকে আরো ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি কি করবেন, পাইপ বেশি বের করবেন। বের করে ওইখানে কি করবেন, আবার ভাইস টাইট দিবেন। দেওয়ার পরে ওই পাইপটা কাটবেন। এখন থ্রেড কাটলাম কয় পাশে, এক পাশে, এই এই পাশে আর কাটার এখন দরকার নেই। আমি পাইপটা ওইখানে আমার লেখা আছে কি ওয়ান, আমি পার্মানেন্ট মার্কার দিয়ে কি লিখলাম, ওয়ান লিখে গোল করে দিলাম, ওইখানে রেখে দিলাম। রাখার পরে কি করলাম, এরপরে যে বের করছি এখন কি আমার ভাইস আর খোলা দরকার আছে? নাই। আমি ওই জায়গাটা আবার থ্রেড কাটবো। কাটার পরে পরের মেজারমেন্টটা কত আছে, দুই নম্বর পাইপে, দুই নম্বরটা আবার ওরকম বের করার সময় আমরা এরকম করবো। এরকম করতে করতে সবগুলো মেজারমেন্ট এক পাশে কি হয়ে যাবে, পাইপটাও শেষ হয়ে যাবে, এক পাশ কি হয়ে যাবে, থ্রেড কাটা হয়ে যাবে। এরপর দ্বিতীয়বার আবার কি করবেন, অন্য পাশ বাকি আছে না, এই অন্য পাশ করার সময় যেটা করবেন ওই পাইপের থ্রেডও কেটে ফেলবেন, আর ওই সময় কি করবেন, ফিটিংস যেখানে যেটা আছে ওইটা ওইভাবে কি করবেন, লাগাই ফেলবেন।
এখন লাগানোর সময় সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট যে আপনারা ভুল করেন, যে ইচ্ছা মতো টাইট দেন, কোথায় যাচ্ছে কিভাবে যাচ্ছে, এটা কোন অ্যালাইনমেন্টে থাকা দরকার, কতটুকু টাইট দেওয়া দরকার, এটা আপনারা মানে মাথায় নেনই না, যে কারণে আপনাদের ভুলটা হয়। প্রথমে কি করলেন, যদি এলবো লাগান বা এলবো না লাগাই, মনে করেন দুইটা আমার একটা পাইপ, আমার এই পাশে মনে করেন ওপেন স্টপ কক হবে, ওই পাশে কি হবে এলবো হবে সাপোজ। এখন আমি এই পাশে এলবো লাগাইতে পারি, ওই পাশে, এখন পাইপ তো আমার ঘুরাই দিলে সমস্যা নাই, সমস্যা আছে। আপনার যেটা ঝামেলা মনে হয়, যেটা মনে করেন যে কম মানে ইজিলি ঢুকে না, আপনি ওইটাকে আগে লাগাবেন। মনে করেন আপনি ওপেন স্টপ ককটাই আগে লাগাই দিলেন, আপনি এলবো না লাগাই ওপেন স্টপ ককটাই আগে লাগাইলেন, লাগানোর পরে এখন ধরেন আপনি এদিকে ঘুরাইলেন, ঘুরানোর পরে একবারে সোজা যে তাকাই আছে উপরের দিকে, সবগুলো এরকম একই অ্যালাইনমেন্ট, একদম সোজা চোখ দিয়ে এরকম দেখবেন। দেখার পরে পরেরটা যখন টাইট দিবেন, পরে এলবোটা যখন টাইট দিলেন বা এলবো লাগানোর পরে যদি আবার ওপেন স্টপ কক দ্বিতীয়বার লাগান, ওইটাকে কি করবেন, ওইভাবে টাইট দিবেন। দেওয়ার পরে যেটা করবেন, এরপরে পরবর্তীতে যে পাইপটি আছে না, পরবর্তী পাইপে এক পাশে কি থ্রেড কাটা বাকি ছিল না, ওই থ্রেডটা কাটবেন। কাটার পরে আবার এটা লাগাইয়ে তারপরে এখানে কি করবেন, সুন্দরভাবে একই অ্যালাইনমেন্টে রাখবেন। এবং টিটা যে লাগাবেন, কোনোভাবেই যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো আমরা আগে লাগাবো না, হ্যাঁ, বা আমাদের ঝর্ণা বলেন, অ্যাঙ্গেল স্টপ কক বলেন, এগুলো হচ্ছে আমরা কি লাগাবো, পরে লাগাবো। কারণ এগুলো আগে লাগাইলে ফিটিংসের যখন আমরা এই ডেমোটা নড়াচড়া করবো তখন যে কোনো সময় এটা কি হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। মানে এটা হচ্ছে আমাদের ফিনিশিং কাজ। আমাদের একেবারে পুরো ডেমোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা কি করব, তখন ওইগুলো আমাদের আলাদা করে লাগাই দিব। এরপরে এরকম পর্যায়ক্রমে আইসা এইখানে একদম এই টি পর্যন্ত আসলেন, লাস্টের টিটা কিভাবে থাকে, দুই পাশে কি দুইটা পাইপ দেওয়ার জন্য কি থাকে না, এই দুইটা পাইপের আগে আপনারা কি করেন, এই দুইটা পাইপ লাগাই এরকম এরকম ড্রাইভারের মতো এরকম এরকম করেন।
লিক হয়ে যায়।
এরকম এরকম করতে গেলে ডান পাশেরটা বামে যায়, এই বাম পাশেরটা ডানে। আপনারা কি করলেন, ওই ব্যাগে আবার আনলেন। এই ব্যাগে আনছেন মানে কি, টি একটা সেন্সিটিভ বিষয়, ওখানে তিনটা জায়গা থেকে প্রেশার পড়ে, পানি তিন দিক থেকে প্রেশার পড়ে না, প্রেশার তো একদিকে আসে, আলটিমেটলি তিনটা পাইপের জয়েন্ট ওইখানে, তার মানে ওখানে পানির ফ্লোটা বেশি থাকে, ওখানে পানির মানে কি বলে চাপটা বেশি থাকে।
জি স্যার, লিক হয়ে তারপর প্রেশারও বেশি,
এই চাপটা বেশি থাকার কারণে একটু সামান্য একটু মনে করেন ত্রুটি থাকলে ওইখান থেকে কি হয়ে যাবে, লিকেজ হয়ে যাবে।
লিক হয়ে যেতে পারে।
আর লিকেজ হইলে তো বুঝেনি যে কোনোভাবে আর কম্পিটেন্ট হতে পারবে না। তাহলে কি করতে হবে, ওইখানে আপনার ডান পাশের পাইপ বাম পাশের পাইপ কিভাবে লাগানো লাগবে আমি দেখাই দিচ্ছি যে আপনার এইভাবে ভাইস লাগাই এই পাশেরটার সময় এই পাশে টাইট দিবেন, এই পাশেটা যাওয়ার সময় আবার এই পাশে গিয়ে টাইট দিবেন, মানে এইভাবে সুন্দরভাবে। আর সবচেয়ে ভুল যেটা করেন, এই এলবোর মুখটা আপনারা কি করেন, কেউ এদিকে দেন কেউ এদিকে দেন, মানে আপনি বুঝতেছেন না কেন, ওই টি ওই যে এলবো উপরের দিকে তাকাই আছে মানে কি সবগুলো উপরের দিকে তাকাই থাকবে। আমি এরকম আমার সার্কিটটা যখন আমি এরকম সামনে ধরবো তখন সবগুলা কি হয়ে থাকবে, আমার দিকে তাকাই থাকবে।
তাকাই থাকবে।
ঠিক আছে স্যার।
এই যে এইভাবে ধরলে সবগুলো তাকাই থাকবে। ওই দেখেন নিচের দিকে ওই অনেকে কাজ করছেন, দেখেন ঠিক করছে কে কে জানো, এরকম যাক মোটামুটি ঠিক করছেন, সবাই বুঝতে পারছেন। এই কাজটা ওই যে এরকম বাঁকা হয়ে রয়েছে, হ্যাঁ এরকম হয়ে রয়েছে, এরকম থাকবে কেন? আর ওই একজন তো ইয়াই হয় নাই, ওই যে দেখেন এর এক পাশের মানে এক পা হয়েই নাই।
ঠিক আছে, ওটা বাঙ্গা, এটা তো বাঙ্গা।
না স্যার, এটা আমি লাগানোর সময় পাই না, টাইম লাগানো।
ওই তো প্রতিবন্ধী প্রতিবন্ধী হইলে কাজ হবে না, ঠিক আছে? দুই পাশেই ঠিকঠাক ভাবে লাগাইতে হবে। আর এই কথা বলে না, সময়।